Hello guys, welcome back to our channel. চলে এসেছি আবারও আজকে একটি prank call নিয়ে। দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে। হ্যালো,
হ্যালো, কে রাত্রি এগারোটার সময় ফোন করছে গরমের মধ্যে?
কই গরম তো নেই।
না, বরফ পড়ছে আমার এখানে।
হ্যাঁ, আমার এখানে তো বরফই পড়ছে।
হ্যাঁ, হিমালয়ে আছি আমি।
ও, কে মদন দা?
হ্যাঁ, কচুপড়া মদন দাই বলছি। কি করবো আর, বরফে সাঁতার কাটছি বরফের মধ্যে।
হুম, বরফে কিভাবে সাঁতার কাটছো?
ওই আর কি করবো এখন,
তুমি তো জমে গেছো তাহলে, সাঁতার তো কাটতে পারছো না।
ওই আর কি,
ওই আর কি, ওটা আবার কি জিনিস?
ওই হাত পা কাটছি ওর মধ্যেই ছটফটাচ্ছি।
ও, তাহলে আমাকেও শিখিয়ে দিও কিভাবে ছটপটাচ্ছ।
समझ रहे हो आप?
বাড়িতে কে কে আছে?
তোমার আবার বাড়ি নিয়ে কি দরকার? তোমার যার সঙ্গে কথা বলছো তার সঙ্গে বলো।
না না, বলছি তোমার বাড়িতে কে কে আছে?
যা থাক, ওটা তোমার দেখার দরকার নাই। আমার সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে বলো।
খাওয়া দাওয়া করেছ?
তুমি কচু পড়া গরমে খাওয়া দাওয়া ভালো লাগে?
এখন খাবে না পরে খাবে?
আমি কখন খাবো না খাবো তোমাকে বলে খাবো আমি?
আরে রাত্রি তো অনেক হয়ে গেল না, তাই বলছিলাম।
রাত্রি হয়েছে হোক, ওটা তোমার দেখার দরকার নেই। আমি ঘুমাবো না ঘুমাবো, আমি ঘুরে বেড়াবো রাস্তায়, আমি ঘুরে বেড়াবো।
তাহলে আমি যাই, একসঙ্গে ঘুরবো।
তুমি আবার কি করতে আসবে কচু পোড়া এখানে? এই গরমে তুমি আবার আমার পাশে এসে কি গরম লাগাবে নাকি?
হ্যালো,
কচু পোড়া আমার সঙ্গে কোনো দরকার আছে কি? তাহলে বলতে পারো।
না না, আমাকে তো শুনতে হবে না বাড়িতে কে কে আছে।
সবাই আছে,
আরে ভবিষ্যতে কাজে লাগবে, ওর জন্যই বলছি কে কে আছে।
আছে
মেলায়? কোন মেলায়?
ওই তো জগন্নাথপুরীর মেলায়। আরে ভাই বলছো তাড়াতাড়ি বলো তো, আমার ভালো লাগছে না গরমে, কিন্তু যা বলার তাড়াতাড়ি বলো। কচু পোড়া আমার একদম মাথা খারাপ গরম হয়ে যাচ্ছে।
বলছিলাম মানে তোমাকে খুব ভালো লাগে আমার।
কবে থেকে? ভালোই কচু পোড়া, আমি ভালো হবো না কে ভালো হবে?
কে কে আছে সেটা তো বলো।
বলো, সব ছাড়িয়ে দিব, বলো কি বলছো বলো। আসো তুমি,
কোথায় তুমি?
ওই তো ওইখানে
আরে ওইখানটা কোথায়?
ঠিক খুঁজে পেয়ে যাবা, যেখানে বললা তুমি দেখেছো কোথায় ভালো লেগেছে ওখানে চলে আসো।
আর ভালো লাগে না এগুলো আমার, খালি ফোন আর ফোন, মাথাটাই খারাপ। কি করতে দেখলে মোবাইলটা রেখেছিলাম।
বলছি তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার কি জিনিস?
হ্যাঁ? এ বাবা, কি বলছো? তাহলে আমি আবার তোমার কাছে কি করতে যাবো? ওটা আবার কি জিনিস তুমি সেটাই জানো না।
না তো,
হুম,
ওটা আবার কি জিনিস? বিয়ে নাকি?
বিয়ে? হ্যাঁ, বিয়ে বিয়ে।
বিয়ে করেছিলাম আজ থেকে দু বছর আগে, তিন বছর আগে।
ও, বলছি যে বিয়ে কি হয়েছে তোমার? বিয়ে, বিবাহ।
বিয়ে বা আমি ভাবছি বিয়ে পাস করেছি কি না, ওটা পাস করেছিলাম অনেকদিন আগে। বিয়ে, হ্যাঁ ওটাও একবার করেছি, ওটাও পাস করেছি,
কি বিবাহ?
বিবাহ পাস করেছি।
ও, তাহলে আর কি।
কেন, ওখানে কি লাইনটা কাট হয়ে গেল নাকি?
হুম হুম।
আচ্ছা বলো, করিনি আমি, করবো।
ও, ঠিক আছে তাহলে।
তোমার বাড়িটা কোথায় বলো তো? কোথার থেকে বলছো তুমি? কচুপড়া এই গরমে গাটা ঘেমে, তাড়াতাড়ি বলো।
আমি আমি তো বাংলাদেশ থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ থেকে।
ওই কচুপাড়া কে পাসপোর্ট করতে যাবে? আমি ওগুলোকে পারবো না। পাসপোর্ট করে বাংলাদেশে যাব
আরে তোমাকে পাসপোর্ট করতে হবে না,
তাহলে?
আরে আমি তো তোমাকে নিয়ে যাব।
ও বাবা, ঠিক আছে, চলে এসো, আমি একদম রেডি।
বাবা কচু পড়া। আরে আমি কি ভাবছি বলো তো, আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেলে তোমাকে পকেট পারফিউম বানাই নিব।
হুম,
যখন আমি পাসপোর্টে যাব তোমাকে নিয়ে যাব।
ও বাবা, ওটা আবার কেমন করে নিয়ে যাবে? পকেট পকেটে নিয়ে যাবে নাকি আমাকে আবার?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
পকেট বলতে ওটা কি যাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা পাসপোর্টের একটা ইয়ে বের হয়েছে নতুন।
ও, ওই লিফাফার মধ্যে করে ঢুকিয়ে নিয়ে যাবে নাকি আবার?
হ্যাঁ,
এই লিফাফা নাকি বলে, ওর মধ্যে ঢুকিয়ে নিয়ে যাবো নাকি?
ওই ধরো ওরকম টাইপেরই কিছু।
বেশ করেছো। কচুপড়া আর কি আছে বলো?
তুমি রাজি তো?
একেবারে এক পায়ে রাজি হয়ে গেলাম।
তাহলে আমি বাড়িতে কথা বলছি কিন্তু।
বাড়িতে? এই
হ্যাঁ, আমার বাড়িতে।
আবার তোমার বাড়িতে কে আছে?
আমার বাড়িতে আমার বাবা আছে, মা আছে, ভাই আছে।
কচুপড়া ঠাঙ্গাবে না তো আবার তোমার ভাই?
না না না, খুব ভালো ওরা, খুবই ভালো। কাকি, হ্যাঁ খুব ভালো।
তাই?
কিন্তু তোমাকে হচ্ছে আমাদের বাড়িতে থাকতে হবে, বেশি কিছু করতে হবে না বুঝলা। তোমাকে সকালবেলা মা উঠলো মনে করো, তুমি চাটা করে নিয়ে গিয়ে মাকে দিলা, তা হ্যাঁ, তারপর হচ্ছে বাবা বাজারে যাবে, হয়তো বাবা কোনোদিন গেল না, তাহলে তুমি যাবা।
হুম, আচ্ছা করে আর কি।
এবার মাছটা জেনে বেশ ভালো করে ধুয়ে টুয়ে ইয়ে করে রান্না টান্না সেরে নিবা। তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ইলিশ মাছটা বেশি খাওয়া হয়।
বাজারে ওই বাজারে পাওয়া যায় কোথায়? বাংলা ও পদ্মার পাশেই তার মানে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা গঙ্গা দুজনার পাশেই আমরা থাকি। মানে গঙ্গা আমার মা,
আচ্ছা,
আর পদ্মা নদী,
বাহ
এর জন্য গঙ্গা পদ্মার পাশে।
বাহ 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 বাহ।
হ্যাঁ ওই,
আচ্ছা, আমি তো মাঝখানে গিয়ে পড়ে যাবো তাহলে।
হ্যাঁ তুমি তো ভালোই সাঁতার কাটতে পারো।
হ্যাঁ, কি করবো আর, এই গরমে বরফ জমেছে, কি সাঁতার কাটবো না তো কি করবো?
হুম, আর বলছি ভাই মাঝে সাঝে মনে করো একটু হকি খেলতে যায়, ওকে একটু নেমে দিয়ে আসবা। আবার
ও হকি, ও লাঠি দিয়ে ঠাঙ্গাবে।
না না, রাগ উঠলে মারে, রাগ না উঠলে মারে না, মানে ওই যেটা বলবে সেটা শুনবা।
ও ছাতা, কি বলো তুমি ওগুলো?
না না
আমার রাগ উঠলে আমি থামাবো না, আমার ওর রাগ উঠলে আমি থামাবো, কোনটা করবো আমি?
না না, তুমি রাগ করবা কেন? তুমি তো আমাদের বাড়িতেই থাকছো, এবার সবার মন জুগে থাকতে গেলে তো সেগুলো করতেই হবে না, একটু তো বুঝবা।
ও একটু বুঝে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকু মেনে অসুবিধা নেই তো, মা আছে না, গঙ্গা সব ম্যানেজ করে নেয়।
যখন আমাকে ধুইয়ে দিবে তখন আমি গঙ্গায় গিয়ে স্নান করে নিব।
এই ছি ছি, ওগুলো বলো না, ঠিক আছে? বুঝলে, এগুলো একটু মেনে নিলে সব ঠিক হয়ে যাবে। আমাকে তো তোমাকে খুবই ভালো লাগে।
তাই আমিও তো খুবই ভালো লোক গো, কচু পোড়া খুবই ভালো লোক আমি।
হ্যাঁ, হ্যালো, ফোনটা মনে হয় কেটেই দিল রে বিয়ের কথা শুনে।
তুমি যেভাবে বললা সবকিছু, এত কিছু বলার কি দরকার ছিল, বিয়েটা হয়ে যেত।
ঠিক আছে,
তাহলে আর কি হলো।
টাটা গাইস, আজকের মতো।
আসলে ফোনটা কাটেনি, আমরা একটু শোনাই দিলাম এগুলো।
হ্যাঁ বলছি যে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম।
যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা।